ছুরি শুটকি রান্না করব, এই জন্য চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করেই দিব, শুটকিতে একটু তেল বেশি হলেও খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। 2 মিনিটের মতো পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি 2-3 মিনিটের মতো। এখন বাটা রসুন দিয়ে দিচ্ছি। আর এখানে বাটা রসুন না চাইলে আপনারা শুধু রসুন কুচিয়ে দিতে পারেন। শুটকিতে একটু রসুন বেশি লাগে, এই জন্য একটু বাটা রসুনও দিয়ে দিলাম। একটু আদা বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আদা রসুনটাকে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়ো দিয়ে দিব। আর একটু গরম মশলা দিব। আপনারা গরম মশলাটা পছন্দ না করলে শুটকির মধ্যে বাদও দিতে পারেন, তবে আমার কাছে শুটকিতে গরম মশলা দিলে ভালো লাগে। দিয়ে দিলাম। গরম মশলা বলতে একটা এলাচ, দু টুকরা তিন টুকরা দারচিনি আর হচ্ছে একটা তেজপাতা দু টুকরা করে দিয়ে দিয়েছি। আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো আর হচ্ছে হলুদের গুঁড়ো। এখন পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর আজকে রান্না করব হচ্ছে ছুরি শুটকি। শুটকিটাকে আমি 2 ঘন্টার মতো কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এরপর লবণ টবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে শুটকিটা দিয়ে আবারও কষিয়ে নেব। শুটকি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পানি দিয়ে দেব।
ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। পানিটা শুকিয়ে গেলে এটাকে উঠিয়ে ফেলবো। তো শুটকিটা কিন্তু আমার হয়ে গেছে, এখন এটাকে তুলে ফেলবো, আর বেশি ভাজা ভাজা করব না। আর আজকের মাছগুলো একটু আস্তে আস্তে রেখেছি। কালকে যেটা রান্না করেছিলাম লইট্টা শুটকি, সেটাকে একটু ভেঙে ভেঙে দিয়েছি। আর আজকে হচ্ছে ছুরি ছুরি শুটকি রান্না করছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজে লাইক দিয়ে ফেলবেন, ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।